Hi friends, good morning সকলকে। কি করছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল তাড়াতাড়ি উঠে কাজকর্ম সেরে দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু বেরোবো, একটু বেরোনোর আছে। আজকে বাবিন সোনাই স্কুলে যাওয়ার আছে, তাই সকাল সকাল রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। তো টোটো থেকে নেমে গেছি, একটু হাঁটতে হবে, তো হেঁটে আমি এই পৌঁছে গেছি বাবিন সোনাইয়ের স্কুলে। এটা হচ্ছে বাবিন সোনাইয়ের স্কুল। আজকে অ্যানুয়ালের খাতা দেখানোর আছে, তাই স্কুলে আসতে হয়েছে। তো স্কুল থেকে খাতা ফাতা দেখে আমি একটু যেহেতু বেরিয়েছি, ভাবলাম একটু বাজারে করে নেওয়াই যাক, তাই এসে গেলাম বাজার করতে। তো বাজার টাজার এবার করে নিলাম। তো করে নিয়ে আমি এবার বাড়ি এসে গেছি। তো এবার দেখবো বাবিন সোনাই কী করছে ঘরে বসে বসে। ওকে বলে গেছি পড়া করতে, ও সেই পড়াগুলো করছে কি নাই এবার আমি দেখব। তো চলো দেখি বাবিন সোনাই কী করছে। বাবিন সোনাইকে বলবো ওর এক্সাম একদম ভালো নয়, দেখি ওর রিয়াকশানটা।
নাম্বার একদম ভালো হয়নি।
কত পেয়েছি?
কিচ্ছু পাওনি, গোল্লা পেয়েছো।
বলো না।
গোল্লা পেয়েছো।
না।
কি করা উচিত এবার আমার তোমাকে?
বলো না কত পেয়েছি, সত্যি করে বলো না। বলো না কত পেয়েছি।
এখন কেঁদে কি করবি? হুম,
বলো না কত পেয়েছি। আরে বলো, আরে বলো না কত পেয়েছি, বলো না।
না না না, ভালো হয়েছে, 90%-এর ওপরে নাম্বার হয়েছে, 90% নাম্বার পেয়েছো।
আরে বলছো।
যেমন 100 তুমি 100 পাও সেরকমটা হয়নি, একটু নাম্বারটা 2-1 নাম্বার করে কমে গেছে। 100-এর থেকে যেমন তুমি 100-এ 100 পাও, 99 পাও, অতটা যায় না, তবে 2-1 নাম্বার করে কমে গেছে, বুঝলে? ড্রয়িংয়ে অনেকটা নাম্বার পেয়েছো।
কত?
আগের বারের থেকে কি ড্রয়িংয়ে ভালো পেয়েছো।
কত?
ড্রয়িংয়েও ভালো, ড্রয়িংয়ে 40-এ 37 পেয়েছো।
আমটা কিরকম করেছি?
ভালো করেছো।
কত?
ভালোই পেয়েছো বলছি তো, টোটাল 40-এ 37 দিয়েছে, 37।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে ড্রয়িংটা।
কিন্তু রংটা মিশিয়ে হাতে এইরকম দেয় কেন? এরকম এরকম করে শুয়ে।
ওকে বলতেও আপসেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমি এবার রান্নাবান্নার দিকে চলে এলাম। তো আমি রান্নাবান্নাগুলো এবার সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রান্নাটা করে
এতক্ষণ পড়া করলো করলো, খেললো খেললো, তার এই অত্যাচারের মাঝে আমাকে নিয়ে সমস্ত কাজকর্মগুলো করতে হয়, দেখতেই পাচ্ছ। এরকম অত্যাচার আর কজন ঘরে সহ্য করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাচ্ছিস ঘুড়ি নিয়ে? তোকে তো বললাম চান করতে, এবার আমি রেগে যাই?
না। না।
তাহলে তুই আবার কেন ঘুড়িটা হাত দিলি?
প্লিজ মা, এখানে
দাঁড়া তো একবার।
মা, প্লিজ মা।
এই গরম খুন্তিটা দেখেছিস তো?
প্লিজ।
আমি রান্না কিন্তু করবো না।
প্লিজ মা, প্লিজ।
না, প্লিজ।
তুই রাখবি হ্যাঁ কি না?
না।
রাখবি না তো?
না।
রাখবি না তো? রাখবি না তো?
না, পালাবো।
পালাবি তো ঘরে ঢুকবি না?
গেলে চিপস খেয়ে নিবি দেখ।
বল চানটা কি করবি?
চাঁদে কি করবি?
তো সারাদিন এইভাবেই যুদ্ধ করে কাটে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।